ও, আমার নাম হচ্ছে হাফসা। আমি স্কুল মধ্যে হাই স্কুল পড়ি। আমি একটা গল্প পড়বো। এই গল্প না কোথায় আমার মা। এক ছিল হাঁসের ছানা, ডিম থেকে বেরিয়ে দেখলো কি মা নেই। ভাবলো সে মাকে খুঁজতে হবে। হাঁটতে হাঁটতে দেখাইলো মৌমাছির সাথে। বলল কি, তুমি কি আমার মা? বলল কি, না না না, কোথায় আমার মা? বলল কি, আমি জানি না, খুঁজি দেখো আসো। হাঁটতে হাঁটতে দেখা হলো প্রজাপতির সাথে। বলল কি, তুমি কি আমার মা? বলল কি, না না না, কোথায় আমার মা? বলল কি, আমি জানি না, খুঁজি দেখো আসো। হাঁটতে হাঁটতে ব্যাঙের লগে দেখালো। বলল কি, তুমি কি আমার মা? বলল কি, না না না, কোথায় আমার মা? বলল কি, আমি জানি না, খুঁজে দেখো আসো। হাঁটতে হাঁটতে কতগুলো হাঁসের ছানা পানিতে খেলতেছে। ভাবলো সে মাকে খুঁজতে হবে, কাঁদতেছে। মায়ের গলা শুনতে পাচ্ছে, আমি তোমার মা। বলল কি, তোমার ছাড়া কোথায় যাবা না।